বলছি দাম কত আছে গো?
দাম 1.5 কোটি লাখ।
1.5 কোটি লাখ?
1.5 কোটি লাখ। পরোটা ছুঁড়ে এবার আমি ফাটাবো তোর টাক।
কি ব্যাপার, এগুলো কোথা থেকে আসছে?
এইগুলো পরোটা বিক্রি করে।
পরোটা বিক্রি করে ডিসি, শুনেই তো আমার মাথায় উঠে গেল।
আর একবার আমি তোমাদেরকে বলছি।
একবার কেন, তুই বানা 100 বার বল না সে, এত ভাব নেওয়ার কি আছে? বেচিস তো ছেঁড়া পরোটা, তাও বানাতে জানিস না, হাফ কাঁচা ময়দা।
অনেকদিন ধরে হাগা হয়নি, কাজুদা পরোটাকে আজ হাগবো।
আর তার থেকে বড় কথা একবার বলে দাও সবাই যেন আমার পেজটাকে ফলো করে আর আমার দোকানে খেতে আসে।
হাবির আবির আর কবির, তোরা যে যা পারিস ব্যবসা কর, চলবে, সামনে পুজো আছে, লোক খাবে, কিন্তু এই মালটার মুখটা দেখাস না, তাহলে বই বন্ধ হয়ে যাবে।
क्या बात है सर, क्या बात है सर।
এ খুব কষ্ট করে বা আমাদের কাছে গেছিল এক সময়।
ও এক সময় তোমাদের কাছে গেছিলো, তুমি এক সময় রাজুদার কাছে গেছিলে, রাজুদা এক সময় বাড়িতে পরোটা বানাতো। তোমাদের বাড়া পরোটার ইতিহাস দেখার জন্যে কি ফোনে টাকা মারি? যদি বাড়া ফেসবুকে সিইও হতাম না, তাহলে এই পরোটাওয়ালাগুলোর মুখ দেখলে বাড়া অ্যাকাউন্ট ব্লক করে রাখতাম।
7 পুরুষ লাগবে আমার জায়গা কভার করতে গেলে।
আচ্ছা, ইনি হলেন ডিজে, কি বাল ছেঁড়ে তাও জানে না নিজে। এনার কাজ হচ্ছে একটু উষ্ণ নোংরা নৃত্য করা। ব্যবসা পরোটার, কিন্তু পরোটা কম বাল ছেড়ে বেশি। এনাকে নিজে যদি বিস্তারিত ভিডিও দেখতে চাও কমেন্ট করো, আমি আসছি।